কেমন লাগে এখন জোয়ান হোক আর বুড়া হোক, যদি 80 বছরের বুড়া আমার বিয়ে করতে চায় তাও আমি রাজি আছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী পরীকে। তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটি কেন ক্যামেরার সামনে আসছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে কোনো রকম ভালো।
কোন রকম বেশি মতন ভালো থাকা যায় না?
না ভাই, অনেক কষ্ট আছে, সকাল ধরে কিচ্ছু খাইনি।
তো কিছু খান নাই?
না,
এই না খায়া থাকতে থাকতে কি বেশি সুন্দর হয়ে গেছেন নাকি?
না খেয়ে থেকে আল্লাহ বানাইছে সুন্দর।
আল্লাহ বানাইছে সুন্দর। সুন্দর মানুষের আবার কষ্টও থাকে বলেন তো?
সুন্দর মানুষেরই তো দুঃখ বেশি থাকে।
সুন্দর মানুষের নাকি অহংকার থাকে বেশি।
না ভাই, আমি অহংকার করতে চাই না, আমি একটা ভালো মনের মানুষ চাই।
ভালো মনের মানুষ চান?
হুম।
আচ্ছা, তো এর আগে আপনার বিয়ে শাদী হয় নাই?
না ভাই, বিয়ের শাদী কেউ করে না।
কেউ করে না?
না, গরিব বলে কেউ করে না।
আহারে পোড়া কপাল, তো বিয়ে শাদী করে না কেন বলেন তো?
করে না কেন? গরিব, ছোটবেলায় বাবা মারা গেছে, অনেক কষ্ট শিয়ানা হয়েছে, এর জন্য কেউ করে না।
আচ্ছা, তো এখন এই যে ক্যামেরার সামনে আসছেন, যদি আপনাকে কেউ বিয়ে শাদী করতে চায় বসবেন, কেমন লোক হইলে বিয়ে বসবেন?
কেমন লাগে এখন জোয়ান হোক আর বুড়া হোক, যদি 80 বছরের বুড়া আমার বিয়ে করতে চায় তাও আমি রাজি আছি।
আপনি এত সুন্দর একটা মানুষ, যুবতী একটা মেয়ে, একটা ৮০ বছরের বুড়া মানুষের কাছে বিয়ে বসবেন, সে তো আবার যদি ২-৪ বছর পরে মারা যায় তখন?
মারা গেলে ওইভাবেই থাক, আর জীবনে বিয়ে বসবো না। কেননা বুড়া মানুষের কাছে বিয়ে বসলে আমাকে মায়া করবে, আদর করবে, যত্ন করবে।
তাই নাকি?
হ্যাঁ, আর জোয়ান ছেলেদের কিভাবে বুঝলাম, আরো কিছু কিছু মেয়েদের বিয়ে হতাছে, আর আমি গরিবের মেয়ে, যদি জোয়ান মানুষের কাছে বিয়ে বসি তাহলে তো আমার একটা ছেলে মেয়ে হইলে ফেলে দিয়ে যে বিয়ে করবো আরেকটা।
তা আপনি কিভাবে বুঝলেন যে বুড়া মানুষ আদর করবে? আচ্ছা আচ্ছা, আপনি তো অনেক সুন্দর করে কথা গোছায় বলতে পারেন। তো আপনার ফোন নাম্বার যেটা আমার হাতে দিচ্ছেন, এটাই কি আপনার নাম্বার?
হ্যাঁ, এটাই আমার নাম্বার।
মুখস্থ আছে নাম্বার?
না, বলতে পারি না।
তা আমি বলে দেই, আমার সাথে আপনিও বলেন।
আচ্ছা, তো
016
016 26 75 60 61, এইটাই আমার নম্বর।
26 75 60 61, এটাই তো আপনার নাম্বার? আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনি ছাড়া পরে অন্য কেউ ধরবে না তো?
না না, এই নাম্বারেই ফোন দিবা, আর অন্য কোনো নাম্বারে ফোন দিবা না, এটাই আমার সঠিক নাম্বার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, আপনার নামটা আরেকবার বলেন।
আমার নাম সুইটি।
সুইটি। ঠিক আছে সুইটি আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।